রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর দাম্পত্য প্রেমের নজির সারা দুনিয়া আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। অধিকাংশ সময় তারা উভয়ে একত্রে বা একই দস্তারখানে আহারে বসতেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্লাসে যে স্থানটি মুখ লাগাতেন, ঠিক সেই স্থানটি তিনিও মুখ লাগিয়ে পানি পান করতেন। তিনি গোশতের যে হাড়টা চুষে দস্তরখানায় রেখে দিতেন, তাতে খাবার মতো কিছু না থাকলেও কখনো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেয়ালা হতে চুমুক দিয়ে দুধ পান করতেন। এমন সময় কিছুটা থাকতেই তার হাত হতে পেয়ালাটা হঠাৎ টান দিয়ে নিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশিষ্ট দুধটুকু পান করতেন। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেসে উঠতেন। এভাবে মধুর আনন্দের মধ্যেই তাদের দাম্পত্য জীবন অব্যাহত হয়েছিল। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পত্নীদের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবার সাথে, সেজন্যই তিনি তার মনোরঞ্জনের জন্য অধিক যত্নবান হতেন। কখনো কখনো তিনি তার সাথে দৌড় প্রতিযোগিতাও করতেন এবং নিজে ইচ্ছে করে পরাজিত হতেন। কখনো তার সাথে অন্যান্য খেলায় রত হতেন। কখনো তার ছোট ছোট সহচরীদের দ্বারা ইসলামি কবিতা আবৃত্তি করে শোনাতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সংসারের যাবতীয় কাজকর্ম সহ স্বামীর খেদমত করে শুধু সাংসারিক কাজকর্মের ব্যাপারই নয়, বরং ইবাদত বন্দেগী প্রভৃতি কাজও সস্তরে স্বামীর সেবামূলক কাজগুলো করতে পারলে নিজের অত্যন্ত ভাগ্যবতী বলে মনে করতেন। তিনি সর্বদাই নবীজির সাহচর্য লাভ করতে ও তাকে অনুসরণ করতে ভালোবাসতেন। রাতে হয়তো একত্রিত শয়ন করছেন, কিন্তু রাত্রি পর রাসূলুল্লাহ সাল্লামের ধীরে ধীরে উঠে গিয়ে ইবাদতে লিপ্ত হলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাগরিত হয়ে দেখতেন তার স্বামী শয্যায় নেই। তখনই তিনি শয্যা ত্যাগ করে স্বামীর খোঁজ করতেন এবং তিনি ইবাদতে লিপ্ত হয়েছেন। দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনা বাক্যব্যয়ে ইবাদত বন্দেগীতে রত হতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই সব কথা খুলে না বললেও তিনি তার কার্যকলাপ বা কথাবার্তার মধ্যে কোনটিতে খুশি হতেন এবং কোনটিতে অসন্তুষ্ট হন তার মুখের দিকে তাকিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারতেন এবং ভবিষ্যতের জন্য সে ব্যাপারে সতর্ক হতেন। তিনি প্রত্যেক দিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাহাজ্জুদ, জিকিরসহ ইশরাক ও চাশতের নামাজ পড়তেন। রমজানের দিনে তিনিও তার সাথে ইতিকাফ করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবীজির জীবনে আল্লাহর অপূর্ণ রহমত স্বরূপ। তিনি মুখেও আনন্দী ছিলেন তার প্রিয় বান্ধবী, দুঃখ ও বিষাদে ছিলেন শান্তিদায়ী এবং সেবাদানে ছিলেন চিরদাসী। সফলতা তিনি ছিলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে প্রাকৃতিক শান্তির প্রসরণ স্বরূপ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তাকে সর্বাধিক ভালোবাসতেন। তাকে খুশি করতে শত শত চেষ্টা থাকতেও কেউ তাকে কষ্ট দিলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কষ্ট অনুভব করতেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংসারিক যাবতীয় আচার ব্যবহার, কাজকর্ম, কথাবার্তা, পোশাক পরিচ্ছদ, রাত্রিযাপন প্রভৃতি প্রত্যেক বিষয়েই প্রত্যেক বিবির অধিকার সমান ভাগে বণ্টন করে দিতেন। তথাপি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অতিরিক্ত আন্তরিক স্নেহ করার জন্য তার অন্যান্য বিবিগণ দুঃখ অনুভব করতেন। এজন্য রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় আল্লাহর নিকট মোনাজাত করতেন, হে আল্লাহ, বাহ্যিক আচার ব্যবহারে আমি আমার বিবিগণের প্রত্যেককেই সমান অধিকার প্রদান করেছি। কিন্তু যা আমার ক্ষমতার বাইরে তার জন্য তুমি আমাকে ক্ষমা করো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সুদীর্ঘ ৯টি বছর মহান স্বামীর জীবন সঙ্গীরূপে তার সহচর্যে থাকার সৌভাগ্য লাভ করেছিলেন। এ সময় তিনি যেমন স্বামীর অশেষ স্নেহ, প্রেম, প্রীতি ও ভালোবাসার মধ্যে নিজেকে ডুবিয়ে রেখেছিলেন, তৎপরিবর্তে তিনিও স্বামীর সন্তুষ্টি বিধানের জন্য নিজেকে সম্পূর্ণরূপে স্বামীর চরণে বিলিয়ে দিয়েছিলেন। তাদের পবিত্র দাম্পত্য প্রেমের ভিতর দিয়ে যে মহান আদর্শ সৃষ্টি হয়েছিল, তাই বিশ্বের যাবতীয় মুসলিম নর-নারীর জন্য অনুসরণীয় আদর্শ হয়ে রয়েছে।